আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের এপিসোডে আপনাদের সাথে আরও একটা কিউট আর সিম্পল কেক ডেকোরেটিংয়ের টিউটোরিয়াল শেয়ার করব। এই কেকটা ছিল চকলেট ফ্লেভারের উইথ হুইপ ক্রিম ফ্রস্টিং, আর ওয়েটটা ছিল 500 গ্রামস, অর্থাৎ 1 পাউন্ডের চেয়ে একটু বেশি। কেকটাকে আমি একটু টল করে বেক করে নিয়েছিলাম, কারণ এই টাইপের ডিজাইনগুলো টল কেকেই বেশি মানায়। আর কেকের বেসটাকে আমি তিনটা স্লাইসে ভাগ করে নিয়েছি। প্রত্যেকটা স্লাইসে পর্যাপ্ত পরিমাণে মিল্ক সিরাপ অ্যাড করে চকলেট হুইপ ক্রিম দিয়ে নিয়েছি। তারপর আমি কেকটাকে সেম ফ্রস্টিং দিয়ে ক্রাম্ব কোট করে নিচ্ছি। ক্রাম্ব কোট করে কেকটাকে আমি কিছুক্ষণের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপর এর বেস ফ্রস্টিংটা দিয়ে আমি পুরো কেকটাকে কভার করে নিচ্ছি। এই ডিজাইনটা ছিল মেইনলি হোয়াইট আর রেডের একটা কম্বিনেশনে। এরপর আমি এর ফিনিশিংটা দিয়ে নিচ্ছি একটা প্যালেট নাইফের সাহায্যে। এবার আমি কেকের বাকি ডিজাইনগুলো কমপ্লিট করে নিচ্ছি। কেকের উপরে লেখাটা লিখে নেওয়ার জন্য আমি এখানে ডার্ক চকলেট গানাশ ইউজ করছি। এবার রেড কালারের হুইপ ক্রিম ফ্রস্টিং দিয়ে আমি পুরো কেকে ছোট ছোট কিছু হার্ট ড্র করে নিচ্ছি। ফাইনালি আমি আগে থেকে বানিয়ে রাখা কোকেটগুলো, অর্থাৎ রেড কালারের রিবন দিয়ে বানানো বউগুলো কেকের চারপাশে অ্যাড করে দিচ্ছি। এই কোকেট ডিজাইনের কেকগুলো কিন্তু এখন বেশ ট্রেন্ডিং, ডিজাইন করাটাও ইজি আর দেখতেও কিন্তু খুব কিউট আর এলিগেন্ট লাগে। তো আশা করছি আমার আজকের এই short and simple cake decorating টিউটোরিয়ালটি আপনাদের ভালো লেগেছে। আজকের ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।